ছায়াগুলো তার হাত ধরে টেনে নিচে নামাতে লাগল। মাটির নিচে একটা অন্ধকার ঘর, যেখানে মাটিতে আগের বহু মানুষের জুতা, চশমা, কাপড় পড়েছিল। তখনই রায়হান বুঝল, এখানে আগে যারা ঢুকেছে কেউ আর বের হয়নি। একটি ছোট মেয়ের ছায়া সামনে এসে থামল এবং খুব শান্তভাবে বলল, রাত 12টা বাজলেই আমরা আবার ঘরে ফিরে যাই। তুমি যদি বাঁচতে চাও, তার আগে বের হও। রায়হান দ্রুত দৌড়ে উপরের দিকে উঠতে লাগল। দরজা তখনও বন্ধ। সে সমস্ত শক্তিতে দরজা ঠেলে দিল। দরজা খুলে গেল। সে দৌড়ে গ্রামের দিকে চলে এল। পেছন ফিরে তাকাতেই দেখল, বাড়ির জানালা দিয়ে ছোট মেয়ে আর কালো ছায়ারা তাকিয়ে আছে। রায়হান সেই রাতের ঘটনার পর আর কথা বলতে চাইত না, কিন্তু তার মাথায় একটা প্রশ্ন ঘুরতেই থাকল। ছোট মেয়েটি কেন তাকে বাঁচতে দিল? ওরা কেন তাকে সতর্ক করল? 3 দিন পর রায়হান গ্রামের এক বৃদ্ধার কাছে গেলেন। বৃদ্ধা তার কথা শুনে চুপ করে রইলেন, তারপর ধীরে বললেন, মরা বাড়ির ছায়াদের মধ্যে একটি আত্মা আলাদা। ওটা হল নাজু।